শেখ হাসিনার শেষটা এভাবে না হলেও পারত। উনি কিন্তু চাইলে একটা সম্মানের সহিত বিদায় নিতে পারতেন, কিন্তু ওনার কর্মফলের কারণে আজকে ওনাকে এতটা অসম্মানিত হতে হলো জাতির কাছে। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে বঙ্গবন্ধু যতটা না সুনাম কামিয়েছে, উনি তার থেকে অধিক পরিমাণে দুর্নাম কামিয়েছেন। শুধুমাত্র ক্ষমতার লোভে, শুধুমাত্র নিজের দলের নেতাকর্মীদেরকে রক্ষার আশায় শেষ পর্যন্ত উনি লড়ে গেছেন। যেখানে আমরা পুরো সবাই আশা ছেড়ে দিয়েছিলাম যে হয়তোবা এই শেখ হাসিনার সরকার আর কোনোভাবেই সরবে না, হয়তোবা ওনাকে সরানোটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু আমরা হয়তো এটাও ভুলে গিয়েছিলাম যে আমাদের কাছে সম্ভব এবং অসম্ভব বলে কথা আছে, কিন্তু মহান আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওনার কাছে অসম্ভব বলে কিন্তু কোনো কথা নেই। দেখেন কোথা থেকে কিভাবে কি হয়ে গেল। ঠিক যেমন ইব্রাহিম আলাইহিসসালামের সময় নিমরুদের মৃত্যু হয়েছিল ছোট্ট একটা মাছির কারণে, আর ঠিক এইভাবেই শেখ হাসিনারও আজকে পতন হলো ছোট্ট একটা আন্দোলনের মাধ্যমে। তখন যদি সে অহংকার এবং ক্ষমতার শক্তি প্রদর্শন না করে সেটাকে সুন্দর করে মেনে নিত, তাহলে কিন্তু আজকে তার এই পরিণতি দেখতে হতো না। শেখ হাসিনার পতন হবেই না কেন? আজ থেকে এই পর্যন্ত কত হাজার মানুষকে সে হত্যা করেছে সেটা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা জানে এবং শেখ হাসিনা নিজেও হয়তো জানেন না। কারণ সেই হত্যাকাণ্ড চালিয়ে এসেছে, সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে জামাত ইসলামদেরকে হত্যা করা থেকে শুরু করে স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত সে রেহাই করেনি। তাহলে আল্লাহ তাআলা তাকে কেন রেহাই করবে? 2.5 মাসের ছোট্ট একটা বাচ্চা, 2.5 মাসের সুরাইয়া, সে হারিয়েছে তার মাকে। তার মা জানালা দিয়ে দেখতে গিয়েছিল নিচে কি হচ্ছে এবং নারায়ণগঞ্জে সেই ঝামেলাকৃত অবস্থায় একটা গুলি এসে তার মাথা ভেদ করে চলে যায়। সেই বাচ্চার ওই দৃশ্য দেখে ওই দিন আমি কোনোভাবেই নিজের কান্না ধরে রাখতে পারিনি, অঝোরে কেঁদেছি এবং দুই হাত তুলে আল্লাহর কাছে সাহায্য চেয়েছি যেন আল্লাহ বাংলাদেশকে স্বাধীনতা দেয়, বাংলাদেশকে রক্ষা করে এই স্বৈরাচারীর হাত থেকে। আমি কিন্তু চাইলে অনেক কিছু বলতে পারতাম, অনেক কিছু লিখতে পারতাম, ইভেন আমি অনেকবার লিখেওছি, কিন্তু শুধুমাত্র আমার পরিবারের কথা চিন্তা করে, আমার হাজব্যান্ডের কথা চিন্তা করে আমি কিন্তু মুখ খুলতে পারিনি, কিছু বলতে পারিনি, কারণ আমি ছিলাম না স্বাধীন। এখন আমি স্বাধীনতা অর্জন করেছি, আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমি এখন আমার মনের কথা, আমার মুখের কথা বলতে পারছি, আর তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এক স্বৈরাচারের হাত থেকে আমরা হয়তো এখন রেহাই পেয়েছি, কিন্তু ভবিষ্যৎ আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলার কাছে আরও একটা দাবি, যেই রাষ্ট্রনায়ক আসুক না কেন, যেই রাষ্ট্রনায়ক হোক না কেন, সে যেন সুবিচারক এবং ভালো ন্যায়পরায়ণ হয়, কারণ আর কোনো স্বৈরাচারিতা আমরা চাই না। যে দলেই ক্ষমতায় বসুক না কেন, তারা কেন জানি আর নামতে চায় না, হোক বিএনপি কিংবা আওয়ামী লীগ। এই সব কিছুর পেরিয়ে যদি এমন কোনো নতুন একটা দল হতো যার মধ্যে ভালোবাসা, দেশপ্রেম আছে এবং বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেত, বাংলাদেশের মানুষকে তার কথা বলার অধিকারটা ফিরিয়ে দিত। আল্লাহর কাছে এই দোয়াই করছি। আর ভবিষ্যতে কি হতে যাচ্ছে কিছুই জানি না আমরা, আল্লাহ ভালো জানেন। বাট দোয়া করছি যেন ভালো কোনো একটা রাষ্ট্রনায়ক তৈরি হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সেই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করছি। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, যদি আওয়ামী লীগের কোনো ব্যক্তি দেখে থাকেন, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের এই কষ্টের থেকে আমাদের কষ্টের পরিমাপটা অনেক বেশি, আমাদের ক্ষতর পরিমাপটা অনেক বেশি, আমাদের ভিতরে অনেক কষ্ট জমে আছে। আপনাদেরকে যতই কথা বলি না কেন, এই যে আপনারা রক্ত ঝরিয়েছেন, এতগুলো প্রাণ নিয়েছেন, সেটা কোনোভাবেই সমান হবে না। আর সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু খারাপ লাগছে শেখ হাসিনাকে এভাবে যেতে দেখে। যদিও আমি আওয়ামী লীগ কিংবা বিএনপি কোনো কিছুই করি না, কিন্তু অ্যাজ এ মানুষ হিসেবে ওনাকে রেসপেক্ট করি, রেসপেক্ট করতাম, বাট যাই করেছে খুব খারাপ করেছে। আল্লাহ নিশ্চয় এর সঠিক বিচার করবেন। আর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, না হলে তো জনগণই বিচার করে দিতেন। বাকিটা এখন আল্লাহর হাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।